সকাল ১১টা, নগর জুড়ে দোকানপাট বন্ধ, রাস্তায় থমথমে পরিবেশ। রিকশা ছাড়া থেমে গেছে প্রায় সব যানবাহন। সিলেটের মানুষ আজ নামেন রাস্তায় নিজেদের দাবি জানাতে, নিজেদের কণ্ঠ শোনাতে। ঢাকা সিলেট মহাসড়ক সহ সার্বিক যোগাযোগ ব্যবস্থার দ্রুত সংস্কার ও উন্নয়ন সহ ৮ দফা দাবিতে নগরে পালিত হয় ১ ঘণ্টার প্রতীকী অনশন ও ধর্মঘট। রোববার সকাল ১১টা থেকে ১২টা পর্যন্ত এ কর্মসূচি পালন করে সিলেটবাসী। এ সময় নগরীর অধিকাংশ দোকানপাট বন্ধ থাকতে দেখা যায়। নগরে রিকশা ছাড়া অন্যান্য যান চলাচলও প্রায় বন্ধ ছিল। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরীর আহ্বানে এ কর্মসূচি পালিত হয়েছে। কোর্ট পয়েন্টে আয়োজিত সমাবেশে অংশ নিয়েছেন বিভিন্ন সামাজিক, পেশাজীবী ও ব্যবসায়ী সংগঠনের নেতাসহ হাজারো সাধারণ মানুষ।
বেশিরভাগ মানুষ সড়কে যায়। এক নম্বর ইমিডিয়েটলি এই যে 17-18 ঘন্টা 20 ঘন্টা লাগে, এইটারে 6 ঘন্টায় এই যাত্রাটারে নামাইয়ে আনতে হবে।
এবং এখানে ট্রেন ব্যবস্থাপনার টিকিট পাওয়া যায় না, ট্রেনের ভালো লাইন নেই, ট্রেন নেই, যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ।
এর বাদে ওই যে বিমানের ticket Dhaka to Rajshahi, Dhaka to এই যশোর, কোনো টিকিট নাই। আমরা সিলেট টু ঢাকা যদি তুলা ঘুমাইয়া যাই থাকি পারই, আলহামদুলিল্লাহ 5,000-এর ভিতরে হয়ে যায়। আর পুরা ঘুমাইয়া যাও যদি তাহলে 12,000। এই শেয়ার বাজারের লাগানো ওই যে দলে মিলে এটা কেনে। হ্যাঁ।
যোগাযোগ ক্ষেত্রে সিলেটের বাসিন্দারা দীর্ঘদিন ধরেই ভোগান্তি পোহাচ্ছেন। জমি অধিগ্রহণ জটিলতায় সিলেট ঢাকা মহাসড়ক ৬ লেনে উন্নীতের কাজ আটকে আছে কয়েক বছর ধরে। ফলে ভাঙাচোরা সড়কে প্রতিনিয়ত লেগে থাকছে দীর্ঘ যানজট। সিলেট থেকে ঢাকার দূরত্ব ৫ থেকে ৬ ঘন্টার হলেও সম্প্রতি ২৩৫ কিলোমিটার সড়ক পাড়ি দিতে সময় লাগছে ২০ থেকে ২৪ ঘন্টা পর্যন্ত। এছাড়া জরাজীর্ণ রেল লাইন ও ট্রেন ও টিকিট সংকট ও বর্ধিত বিমান ভাড়ার কারণেও ভোগান্তিতে পড়ে ক্ষুব্ধ এ অঞ্চলের মানুষজন।
প্রত্যেকটা উপজেলার রাস্তাগুলোর অবস্থা কি বেহাল, আমাদের প্রত্যেকটা প্রজেক্টকে তারা স্থগিত করে দিয়েছে। যেভাবে লোডশেডিং হয় আমাদের, এর কারণে এখানে পানির সংকট। আমরা বিদ্যুৎ চলে গেলে আমাদের কি হয়, আমাদের পানি, বিশুদ্ধ খাবার পানি আমরা পাই না।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
আমাদের বিমানের ভাড়া, আজকে আপনি অন্ততপক্ষে বিমানের সঙ্গে যোগাযোগ করেন, আমরা বিমানের ভাড়া প্রতি ঘন্টায় ঘন্টায় বেড়ে যাচ্ছে। আর আমাদের এই আন্দোলন কিন্তু এখানে থাকবে না, আমি এটা বলে দিচ্ছি। সারা বিশ্বের বহির্বিশ্বে আমাদের সব সিলেটি ভাইদেরকে বলে দিচ্ছি, যদি এই দাবি দেওয়া এখানে মানা না হয়, সমস্ত বহির্বিশ্বের সমস্ত এমবাসিগুলোর রেমিটেন্স আমরা এই রেমিটেন্স শেষ পর্যন্ত আমরাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা
ধর্মঘট থেকে ঢাকা সিলেট মহাসড়ক ও অভ্যন্তরীণ সড়কের সংস্কার কাজ দ্রুত করা, সিলেট ঢাকা ও সিলেট চট্টগ্রাম রুটে নতুন ট্রেন ও বগি চালু এবং টিকিট কালোবাজারি বন্ধ, সিলেট ঢাকা রুটে বিমানের ভাড়া সহনীয় পর্যায়ে আনা, নগরবাসীর এসব দাবির সাথে একাত্মতা পোষণ করে জেলা প্রশাসক জানিয়েছেন, সরকারের উচ্চ মহলে কথা বলে দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
2022 সালে বন্যার পরে যে সমস্যাগুলো হয়েছে সেই রাস্তাগুলো রিপেয়ার করা হয়নি, যার ফলে ঢাকা সিলেট হাইওয়ে, সিলেট তামাবিল হাইওয়ে থেকে শুরু করে উপজেলা পর্যন্ত যতগুলো কানেক্টিভ রাস্তা আছে সবগুলো রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ। তো এটা নিয়ে আমরা সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পত্র দিয়েছি, যোগাযোগ অব্যাহত আছে, কিছু কাজ আন্ডার প্রসেস আছে, চলছে। আমরা আশা করছি খুব শীঘ্রই হয়তো এটা সমস্যাগুলো সমাধান হবে। আর তারপর ওনাদের দাবিগুলো দিয়েছেন, বিশেষ করে সড়ক যোগাযোগ প্লাস বিমানের টিকিটের দাম অনেক বৃদ্ধি, এই সমস্ত বিষয়গুলিতে আমরা কনসার্ন এবং আমরা এটা সরকারের সদর দপ্তরে আমরা কথা বলছি, যোগাযোগ অব্যাহত রাখছি, কারণ আমি মনে করি যে এই সমস্যাগুলো ইমিডিয়েটলি সমাধান করা উচিত।
নগরবাসী মনে করে সরকারের অবহেলা ও দীর্ঘসূত্রতার কারণে এ অঞ্চল এখন কার্যত যাতায়াতের দুরবস্থার চরমে পৌঁছেছে। বর্তমান অন্তর্বর্তী সরকারও কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। আগামী ১৫ দিনের মধ্যে স্বচ্ছ, টেকসই ও পরিকল্পিত যোগাযোগ ব্যবস্থা সহ সকল দাবি বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ না নিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। কবির আহমদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।